বিসমিল্লাহির রহমান রাহিম। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কোরআন। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। আল হাদিস। শেখার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। আন্তর্জাতিক হাফেজ, কারি ও সুযোগ্য ওলামায়ে কিরামের তত্ত্বাবধানে পরিচালিত হুফাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা। হুফাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা কালকিনি ভুরঘাটা রোড সংলগ্ন মডার্ন হাসপাতালের পশ্চিম পার্শ্বে, কালকিনি, মাদারীপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে। হুফাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারের সুব্যবস্থা। বিভাগসমূহ: বিশেষ পদ্ধতিতে নুরানি মক্তব, আধুনিক মশকের পদ্ধতিতে নাজিরা, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন, বাংলা অঙ্ক, ইংরেজি ও কম্পিউটার শিক্ষা সহ আধুনিক শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: ইসলামী শরিয়াহ মোতাবেক জীবনযাপনের প্রশিক্ষণ ও বাস্তব অনুশীলন, নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, বিশুদ্ধভাবে স্বল্প সময়ের মধ্যে সম্পূর্ণ কোরআন হিফজের আন্তরিক প্রচেষ্টা, প্রশিক্ষণপ্রাপ্ত কারি ও হাফেজ দ্বারা বিশুদ্ধ মাস্কের ব্যবস্থা, হুফাজুল কোরআন জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, স্বাস্থ্যসম্মত ও রুচিশীল খাবার পরিবেশন করা হয়। দক্ষ, অভিজ্ঞ, পরিশ্রমী ও নিবেদিত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। শিক্ষার্থীদের জন্য হিফজের পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের ওপর বিশেষ গুরুত্ব আরোপ। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ ব্যবস্থায় মনোযোগী করে তোলা। প্রবাসী, চাকরিজীবী ও ব্যস্ত অভিভাবকগণের সন্তানদের দায়িত্ব গ্রহণ। প্রহার নয়, সহানুভূতি ও আন্তরিকতার মাধ্যমে পড়া আদায়। একটি নির্ধারিত ও সুপরিকল্পিত চব্বিশ ঘন্টা রুটিনের মাধ্যমে ছাত্রদের তত্ত্বাবধান। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। অফিস হুফাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, উত্তর রাজদি, কালকিনি, মাদারীপুর। প্রয়োজনে mobile zero one seven three five nine two three four nine two, zero one seven six seven seven two one zero eight zero. সন্তান আপনার, তাকে মেধাবী করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।